সেই I love you এর উত্তর কি হবে সেটা তো আমি দিতে পারবো না, তবে আমরা সবাই জানি মৌনতাই সম্মতির লক্ষণ। যদি তা হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নেই। এখন বাকি উত্তর যিনি দেবার তার কাছে জিজ্ঞাসা করুন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকতা না থাকতে পারে, কিন্তু এই যাদেরকে উনি পিটিয়েছিলেন এই সাধু সন্তদের মানবিকতা আছে। এই সাধু সন্তরা আজকে ধর্মের কল বাতাসে নড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে পিটিয়েছেন, রাত ঘুরতে পারেনি, বাংলাদেশ থেকে আওয়াজ উঠেছে, আপু I love you, আমার মমতা আপুকে আমি বিয়ে করতে চাই, আপু আপনার বর নেই, আসুন আমি আপনাকে বিয়ে করব। বাংলাদেশ থেকে ফ্লাইং কিসের এসেছে। একটা লোক নেই বাংলায়, কারোর ক্ষমতা নেই। মমতা ব্যানার্জির পুলিশের ক্ষমতা হয়নি বাংলাদেশ হাইকমিশনে একটা দপ্তরে চিঠি দেওয়া। এখনো পর্যন্ত কারোর কোনো রাজ্যের নাকি একজন যুবরাজ আছেন যাকে পাহারা দেওয়ার জন্য 2000 পুলিশ আছে, তার ক্ষমতা হয়নি, পিসির জন্য নিজের পিসিকে অপমান করেছে। আমরা তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এদের পিটিয়েছে, তার বিচার চাই। তার সাথে সাথে এই রাজ্যের সম্মানের কথা ভাবি, রাজ্যের সম্মানের কথা ভেবে আমরা পরিষ্কার বলছি, তোর ক্ষমতা আছে তুই বিয়ে করবি না, পেট্রোপোল দিয়ে তো আসতে হবে, আয় না। কানের গোড়ায় এমন একটা চর পড়বে, বিয়ে কেন জন্মের কথাই ভুলে যাবে। সৌগত রায় বিগত নির্বাচনে দমদম থেকে যখন লড়েছিলেন, আধ ঘন্টা অন্তর অন্তর ধুতি পরিবর্তন করতে হয়েছিল। কেন করতে হয়েছিল উত্তরটা সৌগত রায়ের থেকে জিজ্ঞাসা করে নেবেন। আর বেশি কথা বললে 2 প্যাকেট সিগারেট বাড়িতে পৌঁছে দিলে আর কথা বলবে না, সারাক্ষণ মুখ বন্ধ হয়ে যাবে। উনার সম্পর্কে কথা বলার জন্য সাধু সন্তরা এখানে বসে নেই, এখানে রাজ্যের মানুষের সুরক্ষার জন্য বসে আছে। মমতা ব্যানার্জির তো সুরক্ষা নেই, সবার আগে তো উনাকে নিজের উচিত নিজের স্বরাষ্ট্র দপ্তর থেকে পদত্যাগ করা। ওনার তো নিজেরই সুরক্ষা নেই, উনি আবার মানুষকে কি সুরক্ষা দেবেন? যদি সুরক্ষা থাকতো, যদি জনপ্রিয়তা থাকতো, দুটোর একটা যদি থাকতো, এতক্ষণে বাংলাদেশ হাইকমিশনে নিজের ভাইপোর পিসির প্রতি ভালোবাসা নেই, আর কি বলবেন আপনি? বাকি সবাই তো চলে গেছে, ভাইপোরও পিসির প্রতি ভালোবাসা নেই, একটাও ডেপুটেশন পড়েনি বাংলাদেশ হাইকমিশনে। ডেপুটেশন দিতে যাবো সেই জন্য এই সাধুদের গায়ে হাত তুলেছিল। ধর্মের কল বাতাসে নড়ে, বাংলার কারোর সাহস হয়নি। সেই বাংলাদেশ থেকে একজন মৌলবাদী বলছে, আপু I love you, আপু আমি তোমাকে বিয়ে করব, আপু আমার তোমাকে ফ্লাইং কিস দিচ্ছে। I love you এর উত্তর কি দেবেন মমতা ব্যানার্জি? কিন্তু আমরা তার উত্তর, ওনার দলের কেউ প্রতিবাদ করতে পারেনি এখনো, কিন্তু আমরা কিন্তু উনি আমাদের এই সাধুদের সবাইকে পিটিয়েছেন, কিন্তু তারপরেও বলবো আমরা এর প্রতিবাদ আমরা করছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যা তা কথা, আগে তোর ক্ষমতা থাকে তুই ঢোক।